ভাইরা, দুদিন পরে পবিত্র ভোজ রয়েছে, আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে পারেন। আমরা শনিবার ও রবিবার দুদিন অনলাইনে উপস্থিত থাকব, আমাদের সঙ্গে যুক্ত হন। আসুন যিরমিয় 19:3 পদ পাঠ করি, যা বলে, এই কথা বলো, হে যিহুদা রাজাগণ, হে জেরুজালেমের নিবাসীগণ, সদাপ্রভুর বাক্য শুনো। বাহিনীগণের সদাপ্রভু ইস্রায়েলের ঈশ্বর এই কথা কহেন, দেখো, আমি এই স্থানের প্রতি এমন অমঙ্গল ঘটাইব যে তাহা যে শুনিবে তাহার কর্ণ শিহরিয়া উঠিবে। তারা যদি মহান রাজার সন্তান, কিন্তু তার থেকে তাদের এটা শুনতে হয়েছিল। আমরা প্রভু যিশুর সন্তান, তবু আমরা ভুল বিষয় ভাবি ও করে থাকি যেটা তাকে অসন্তুষ্ট করে। ভাইরা, যিশুর কাছে ফিরুন। যে ব্যক্তি ফিরে এসে আশীর্বাদ লাভ করেছে তাকে দেখুন। আপনি এই লাঠিটি কেন ব্যবহার করছেন?
E o que que você está fazendo com essa bengala?
ধরে থাকার জন্য যেন পড়ে না যাই।
বোন, এখন এটা ছাড়াই উঠুন, উঠুন।
Então levanta agora, levanta agora.
হচ্ছে, এখানে এসে আমার সাথে কথা বলুন।
Levanta. Isso. Vem falar comigo aqui agora.
বোন, ভয় করবেন না, আপনি পড়বেন না, ঈশ্বর ধরে রয়েছেন।
Não tenha medo não, que a senhora vai cair não. Deus está amparando a senhora.
এই মাঝে চলুন, যান, আর শেষ পর্যন্ত চলুন।
Agora vai no corredor aqui, vai no corredor, vai até lá no final do corredor, vai andando, fala assim, eu creio em Jesus, vai falando.
আর চলার সময় বলতে থাকুন, আমি প্রভু যিশুতে বিশ্বাস করি।
Vai, aí, já está andando bem melhor, pessoal, já não é aquela da primeira viagem, não.
বোন চলুন। ভাইরা, উনি ভালো মতন চলতে পারছেন। এটা দেখুন, উনি ভালো করছেন।
Isso.
হচ্ছে ভাইরা, ভয়টাই ছিল সমস্যার।
O problema é o medo, pessoal.
আসুন প্রার্থনা করি। পিতা, যিশুর নামে এ ব্যক্তির জন্য প্রার্থনা করি যে আজকের বাক্য পেয়েছে, আর এদের জীবনে থাকা সমস্ত মন্দকে বেরিয়ে যেতে যিশুর নামে আজ্ঞা করছি। নিজের হাত তুলে বলুন, ঈশ্বরের ধন্যবাদ। বিজয় আপনার। দিন শুভ হোক।